শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে সরকার, প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের বিবৃতি। বিদ্যুতের বকেয়া বিল ছাড়িয়েছে ১০,০০০ কোটি টাকার ঘর, আইনি পদক্ষেপের পরও হয় না আদায়। টায়ার চুরির পর ইউএস বাংলা এয়ারলাইন্সের কাছে বিক্রি, বিমানের দুই কর্মী চাকরিচ্যুত। সবজির বাজারে অস্থিরতা, বাড়তি দামেই বিক্রি হচ্ছে মুরগি গরুর মাংস ও ডিম। তীব্র খাদ্য নিরাপত্তায় ভুগছেন গাজাবাসী, জাতিসংঘের প্রতিবেদন প্রত্যাখ্যান ইসরায়েলের। দর্শক, স্বাগত জানাচ্ছি TBS নিউজ অব দ্য ডেতে। আপনাদের সাথে আছি আমি কাশফিয়া রুহি। শুনছিলেন শিরোনাম, এবার চলে যাব পুরো খবরে। কোনো গণমাধ্যম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার ও প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে, এমন সতর্কবার্তা দিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিবৃতিতে বলা হয়, ২০২৪ সালের ডিসেম্বরে শেখ হাসিনার সম্প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ফলে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও বাংলাদেশের টেলিভিশন, সংবাদ এবং অনলাইনের সম্প্রচার ২০০৯ সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রচার বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই ভবিষ্যতে শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিধিনিষেধ অমান্যকারী যে কোনো সংবাদ মাধ্যম বাংলাদেশের আইনের অধীনে আইনি জবাবদিহির আওতায় পড়বে। দেশের সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে ৬টি বিদ্যুৎ বিতরণকারী সংস্থার বিদ্যুৎ বিল বাবদ বকেয়া পাওনা রয়েছে ১০,০০০ কোটি টাকারও বেশি। এর মধ্যে বেসরকারি প্রতিষ্ঠানের কাছে বকেয়া রয়েছে ৭,৫৫৪ কোটি টাকা। বিদ্যুৎ বিভাগ সূত্র এই তথ্য জানিয়েছে। বছরের পর বছর ধরে বৈঠক, চিঠি দিয়ে এমনকি আইনি পদক্ষেপ নিয়েও এই বকেয়া বিল আদায় করতে পারছে না বিতরণ কোম্পানিগুলো। সব পর্যায়ে বকেয়া আদায়ের চেষ্টা চলছে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বলেন, সরকারি প্রতিষ্ঠানগুলোর বিদ্যুতের বকেয়া বিলের ২,৪৭৫ কোটি টাকার পরিশোধের লক্ষ্যে প্রয়োজনীয় বরাদ্দে অর্থ বিভাগকে আহ্বান জানানো হয়েছে। উড়োজাহাজের পরিত্যক্ত টায়ার চুরি ও বিক্রির অভিযোগে দুই কর্মীকে চাকরিচ্যুত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর শাফিকুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। বিমানের কর্মকর্তারা জানান, বিমান বাংলাদেশের উড়োজাহাজের পরিত্যক্ত কিছু টায়ার নিলামে বিক্রির জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানের হ্যাঙ্গারে রাখা হয়েছিল। সেখান থেকে ১০টি টায়ার বিমান প্রশাসনের অনুমতি ছাড়াই ইউএস বাংলা এয়ারলাইন্সের কাছে বিক্রি করা হয়। এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযুক্ত দুই কর্মীর বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয় এবং বিমানবন্দর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে।
রাজধানীর বাজারে বেড়ে চলেছে প্রায় সব ধরনের সবজির দাম। বেগুন বিক্রি হচ্ছে ১৮০ থেকে ২০০ টাকা কেজিতে। শসা, পটল সহ অধিকাংশ সবজির ন্যূনতম বিক্রি মূল্য দাঁড়িয়েছে ৮০ টাকা কেজি। এছাড়া প্রতি কেজি কাঁচামরিচের জন্য ভোক্তাদের গুনতে হচ্ছে ২৫০ টাকা পর্যন্ত। রাজধানীর ব্যবসায়ীরা বলছেন, সরবরাহ তুলনামূলক কম থাকায় উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে বেশ কিছু সবজি এবং মশলা জাতীয় পণ্য। বাড়তি দামে বিক্রি হচ্ছে সব ধরনের ডিম, মুরগি, গরু ও ছাগলের মাংস। মাছের বাজারেও দেখা গেছে দামের ঊর্ধ্বমুখী প্রবণতা। গাজা সিটিতে দুর্ভিক্ষ চলছে। জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণকারী সংস্থা Integrated Food Security Phase Classification আইপিসির মতে, তীব্র খাদ্য নিরাপত্তার সর্বোচ্চ ও ভয়াবহ স্তরে অবস্থান করছে গাজা। প্রথমবারের মতো জাতিসংঘের কোনো অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এসেছে এমন তথ্য। আইপিসি জানায়, গাজা সিটি ও আশেপাশের এলাকাতে নিশ্চিতভাবেই দুর্ভিক্ষ দেখা দিয়েছে। সেপ্টেম্বরের শেষ দিকে দেইর আল বালাহ ও খান ইউনিসে বিপর্যয়কর পরিস্থিতি ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। যদিও আইপিসির প্রতিবেদনে গাজা সিটিতে দুর্ভিক্ষের দাবিসহ অন্যান্য তথ্য দৃঢ়ভাবে অস্বীকার করেছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক সংস্থা Coordination of Government Activities in the টেরিটরিজের বিবৃতিতে জানানো হয়, প্রতিবেদনটি মিথ্যা এবং হামাস থেকে পাওয়া আংশিক পক্ষপাতদুষ্ট তথ্যের উপর নির্ভর করে তৈরি। দর্শক, এই ছিল আজকের TBS নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।